আজকের ভিডিওটা যদি মিস করেন তবে আপনার হাতছাড়া হবে একের পর এক গুরুত্বপূর্ণ আপডেট। গ্যাস সিলিন্ডার বুকিংয়ের নতুন নিয়ম, এই ভুল করলেই আর মিলবে না গ্যাস সিলিন্ডার। এইদিকে আবার 15ই জুলাই থেকে তৎকাল টিকিটের নিয়ম বদল, আধার কার্ড ছাড়া আর পাওয়া যাবে না ট্রেনের টিকিট। এরই মধ্যে আবার সুপ্রিম কোর্টের বড় নির্দেশ মতে 25% DA নিয়ে বিশাল আপডেট, চলতি মাসেই পকেটে আসতে পারে মোটা টাকা সরকারি কর্মীদের। অপরদিকে এবার থেকে রেশন মিলবে আরও বেশি। নতুন এই রেশন কার্ড গ্রাহকদের সুবিধা নিয়ে শুরু হয়েছে বিরাট উদ্যোগ। একই সাথে রয়েছে মহিলাদের জন্য প্রতি মাসে ৭,০০০ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য। এলআইসির সেরা স্কিম নিয়ে আসছে চমক। পুরোটাই জেনে নিন আজকের ভিডিওতে, তাই এখনই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর তার আগে এক্ষুনি একটা লাইক করে দিন, আপনাদের এক একটা লাইক আমাদের অনেক বেশি উৎসাহ দেয়। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে সবার কাছেই এই গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল এমনই রোজকার নতুন আপডেট সবার আগে পেতে। আর প্রশ্ন রইল আপনাদের জন্য, এলপিজি বুকিংয়ের নতুন নিয়ম নিয়ে আপনি কি জানতেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, গ্যাস সিলিন্ডার বুকিংয়ে জারি নয়া নিয়ম, না মানলে আর মিলবে না সিলিন্ডার। তো রান্নার গ্যাস পেতে এবার থেকে বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক। আগাম কোনো সরকারি বিজ্ঞপ্তি ছাড়াই এই নিয়ম কার্যকর করায় বুকিং করেও সিলিন্ডার পাচ্ছেন না বহু গ্রাহক। আগাম কোনো সরকারি বিজ্ঞপ্তি ছাড়াই এই নিয়ম কার্যকর করা হয়েছে বলে অভিযোগ করছেন গ্রাহকরা। ইতিমধ্যেই বুকিং করেও সিলিন্ডার হাতে পাচ্ছেন না বহু মানুষ, এমনই অভিযোগ করেছেন বহু গ্রাহক। এইদিকে এবার থেকে রান্নার গ্যাস পেতে হলে অবশ্যই করতে হবে এই কাজ, নয়তো বাতিল হবে গ্যাস বুকিং। গ্যাস সংস্থাগুলি এই নিয়ম কার্যকর করার সময় জানিয়েছে 30 তারিখের মধ্যেই এই নিয়ম না মানলে গ্যাস বুকিং করা যাবে না। গ্রাহকদের একাংশের অভিযোগ, মোবাইল অ্যাপে সমস্যা হচ্ছে, যার ফলে প্রবীণ গ্রাহকরা মোবাইল থেকে এই কাজ সম্পন্ন করতে ব্যর্থ হচ্ছেন। বর্ধমান শহরের খোসবাগান এলাকায় সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন বহু গ্রাহক। এবার থেকে রান্নার গ্যাস পেতে হলে বায়োমেট্রিক ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। তো দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রেশনে মিলবে আরও বেশি সামগ্রী। এই কার্ডের গ্রাহকদের জন্য সুখবর, বিরাট উদ্যোগ রাজ্যের। তো রেশন ব্যবস্থার ফলে উপকৃত হয়েছেন বহু মানুষ। এখান থেকে পাওয়া খাদ্য সামগ্রী দিয়ে সংসার চলে অনেকের। এবার এই রেশন গ্রাহকদের জন্যই সুখবর, খাদ্য দপ্তরের তরফ থেকে একটি নির্দিষ্ট কার্ডধারী উপভোক্তাদের একটি অংশকে আরও বেশি পরিমাণে খাদ্যশস্য দেওয়ার উদ্যোগ নেওয়া হলো। ইতিমধ্যেই এই লক্ষ্যে দুটি প্রস্তাব কার্যকর করতে সংশ্লিষ্ট দপ্তরের রিফর্ম সেলকে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহকরা কেন্দ্রের খাদ্য সুরক্ষা প্রকল্পের অধীনে পরিবার পিছু মাসিক 35 কেজি করে খাদ্যশস্য পান। পরিবারে কতজন সদস্য রয়েছেন সেটার ওপর প্রাপ্ত রেশনের পরিমাণ নির্ভরশীল নয়। এইদিকে কেন্দ্রীয় প্রকল্পের অধীনে থাকা অন্য রেশন গ্রাহকদের ক্ষেত্রে মাথাপিছু 5 কেজি করে খাদ্যশস্য বরাদ্দ করা হয়। এই পরিস্থিতিতে খাদ্য দপ্তর মনে করছে, অন্ত্যোদয় অন্ন যোজনার অধীনে এমন অনেক গ্রাহক রয়েছেন যাদের পরিবারে সদস্য সংখ্যা 10 জনের বেশি। সেক্ষেত্রে তাদের যে পরিমাণ খাদ্যশস্য দেওয়া হচ্ছে সেটা পর্যাপ্ত নয়। সেই জন্য এবার এমন পরিবারগুলিকে আরও বেশি পরিমাণে রেশন দিতে উদ্যোগী রাজ্য।
এক্ষেত্রে হয় এই ধরনের পরিবারগুলির কয়েকজন সদস্যকে অন্য কোনো রেশন প্রকল্পের অধীনে আনতে হবে, নতুবা পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করে খাদ্যশস্য দিতে হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, পরিবারে মাত্র একজন সদস্য রয়েছে এইরকম 3 লাখেরও বেশি অন্ত্যোদয় কার্ড বাতিলের প্রক্রিয়া আরম্ভ করেছে খাদ্য দপ্তর। সেখান থেকেই 10 জনের বেশি সদস্য থাকা পরিবারগুলির ক্ষেত্রে রেশন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মহিলারা প্রতি মাসে পাবে ৭,০০০ টাকা, এলআইসি নিয়ে আসলো সেরা স্কিম। তো মহিলাদের নিজের পায়ে দাঁড় করানোর জন্য এলআইসি এবার বিরাট উদ্যোগ নিয়েছে। চালু হয়েছে এলআইসি বিমা সখী যোজনা, যার মাধ্যমে দেশের মহিলারা স্বনির্ভর হওয়ার সুযোগ পাচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই এলআইসি বিমা সখী হয়ে প্রতি মাসে ৭,০০০ টাকা পর্যন্ত আয় করার সুযোগ মিলছে এই প্রকল্পে। কিন্তু কিভাবে, চলুন বিস্তারিত জেনে নিই। আসলে এলআইসির এই উদ্যোগের মূল লক্ষ্য হলো মহিলাদেরকে স্বনির্ভর করে তোলা। শহর থেকে গ্রাম কোনো জায়গায় বঞ্চিত থাকবে না মহিলারা, বরং প্রতিটি এলাকায় বিমা সখীদের মাধ্যমে পরিষেবা ছড়িয়ে দেওয়া হবে। আর এই প্রকল্প যেমন একদিকে এলআইসির ব্যবসাকে সম্প্রসারণ করছে, তেমন মহিলাদের কর্মসংস্থানের নতুন দিগন্তও খুলে দিচ্ছে। জানা যাচ্ছে, প্রথম 3 বছরে নির্দিষ্ট বেতনের পাশাপাশি বিক্রি হওয়া পলিসির ওপর কমিশন এবং বোনাস পাওয়া যাবে। প্রথম বছরে প্রতি মাসে ৭,০০০ টাকা, দ্বিতীয় বছরে প্রতি মাসে ৬,০০০ টাকা এবং তৃতীয় বছরে প্রতি মাসে ৫,০০০ টাকা করে বেতন পাওয়া যাবে। এমনকি কমিশন হিসেবে ২,০০০ টাকা এবং বোনাস হিসেবে বার্ষিক ১২,০০০ টাকা করে বেতন পাওয়া যাবে বলে খবর। এলআইসি বিমা সখী যোজনায় আবেদন করতে গেলে অবশ্যই মহিলাকে ভারতীয় নাগরিক হতে হবে, পাশাপাশি মাধ্যমিক পাশ করতে হবে, বয়স হতে হবে 18 থেকে 70 বছরের মধ্যে। পরিবারের মধ্যে আগে কেউ এলআইসি এজেন্ট হলে আবেদন করা যাবে না। তবে বলে রাখি, নিজের এলাকায় স্থায়ীভাবে বসবাস করতে হবে এবং স্থানীয় ভাষায় যোগাযোগ করতে পারতে হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য যে ডকুমেন্টগুলি লাগবে তা হলো আধার কার্ড, প্যান কার্ড, মাধ্যমিকের মার্কশিট, বসবাসের প্রমাণপত্র হিসেবে রেশন কার্ড বা ভোটার কার্ড, ব্যাংকের পাসবুকের জেরক্স, দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর এবং ইমেল আইডি, কাস্ট সার্টিফিকেট। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বকেয়া 25% DA নিয়ে বড় আপডেট, চলতি মাসেই ঢুকবে টাকা, ঋণের ৮,০০০ কোটি টাকা হাতে পেয়েছে নবান্ন। তো সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতার 25% চলতি জুন মাসের মধ্যে মিটিয়ে দিতে জোর প্রস্তুতি শুরু করেছে রাজ্য সরকার। নবান্ন সূত্রের খবর, আগামী 27শে জুনের মধ্যেই এই DA মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে আদালতের। সূত্রের খবর, জুন মাসের শেষের দিকেই রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মিটিয়ে দেবে রাজ্য সরকার। এই মর্মে আগামী সপ্তাহেই নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি জারি হতে পারে। সরকারি কর্মীদের দীর্ঘদিনের বকেয়া DA নিয়ে জল্পনার অবসান ঘটিয়ে দ্রুত পদক্ষেপ নিতে চলেছে সরকার। রাজ্যের সরকারি কর্মীদের মোট বকেয়া ডিএর পরিমাণ প্রায় 40,000 কোটি টাকা। এর মধ্যে 25% DA মেটাতে রাজ্য সরকারের প্রায় 10,000 কোটি টাকা খরচ হবে বলে অনুমান করা হচ্ছে। এই বিপুল পরিমাণ অর্থ সংস্থানের জন্য রাজ্য সরকার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে 4,000 কোটি টাকা ঋণ নিয়েছে। একই সাথে দীর্ঘমেয়াদী স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজের মাধ্যমে আরও 4,000 কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। বর্তমানে রাজ্য সরকারের হাতে মোট 8,000 কোটি টাকা রয়েছে এবং বাকি 2,000 কোটি টাকা জোগাড় করার চেষ্টা চলছে। কর্মরত সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25%-এর মধ্যে 80% সরাসরি তাদের বেতন অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, বাকি 20% প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা পড়বে। অন্যদিকে পেনশনভোগীদের বকেয়া DA সম্পূর্ণটাই তাদের পেনশন অ্যাকাউন্টে সরাসরি জমা করবে সরকার।
এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। 15ই জুলাই থেকে বড় বদল, আধার ছাড়া মিলবে না তৎকাল টিকিট। তো 2025 সালের জুলাই মাস থেকে তৎকাল ট্রেন টিকিট বুকিংয়ে বড়সড় পরিবর্তন আনছে আইআরসিটিসি। এবার থেকে আধার যাচাইকরণ বাধ্যতামূলক করা হয়েছে, যা প্রভাব ফেলবে লক্ষ লক্ষ যাত্রীর ওপর। যারা এখনও তাদের আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি, তাদের জন্য শুরু হতে চলেছে একাধিক সীমাবদ্ধতা। 2025 সালের 1 জুলাই থেকে শুধুমাত্র আধার যাচাই করা আইআরসিটিসি ইউজাররাই তৎকাল টিকিট বুকিং করতে পারবেন। বুকিংয়ের সময় অথেন্টিকেট ইউজার অপশান বেছে নিয়ে আধার নম্বর বা ভার্চুয়াল আইডি দিয়ে ওটিপি যাচাই করতে হবে। ওটিপি যাবে আধার লিঙ্ক করা মোবাইল নম্বরে। 15ই জুলাই থেকে এই আধার ওটিপি যাচাইকরণ বাধ্যতামূলক হয়ে যাবে সকল বুকিং মাধ্যমের জন্য, তা অনলাইন হোক, পিআরএস কাউন্টার হোক বা কোনো এজেন্টের মাধ্যমেই হোক। নির্দিষ্ট সময়সীমার মধ্যে শুধু ব্যক্তিগত ইউজাররাই তৎকাল টিকিট কাটতে পারবেন। এসি ক্লাসের জন্য সকাল 10টা থেকে 10:30, নন এসি ক্লাসের জন্য সকাল 11টা থেকে 11:30। এই সময়ে এজেন্টদের বুকিং নিষিদ্ধ থাকবে। এর ফলে সাধারণ যাত্রীরা যেন বেশি সুযোগ পান সেদিকে নজর দিচ্ছে রেল। কত কোটি টিকিট কাটা যাবে? যারা আধার যাচাই সম্পন্ন করেছেন তারা প্রতি মাসে 24টি তৎকাল টিকিট কাটতে পারবেন। যাদের আইআরসিটিসি অ্যাকাউন্টে আধার লিঙ্ক নেই তাদের জন্য সীমা 12টি টিকিট প্রতি মাসে। আইআরসিটিসি ইতিমধ্যে প্রায় 12 কোটি অ্যাকাউন্টে আধার যাচাই সম্পন্ন করেছে। এখন লক্ষ্য 2 কোটির বেশি সন্দেহভাজন অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করা। এই উদ্যোগে মূল লক্ষ্য হলো স্বচ্ছতা বজায় রাখা এবং বট বা এজেন্ট দ্বারা টিকিট ব্লকিং বন্ধ করা। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একে একে জেনে নিলাম গ্যাস সিলিন্ডার বুকিংয়ের নতুন নিয়ম, 15ই জুলাই থেকে বদলে যাওয়া তৎকাল টিকিট কাটার নিয়ম, সুপ্রিম কোর্টের 25% DA সংক্রান্ত বড় আপডেট, রেশনে বাড়তি সামগ্রীর সুবিধা আর মহিলাদের জন্য এলআইসির অসাধারণ স্কিম, একের পর এক দরকারি খবর। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একদম এখনই একটা লাইক দিয়ে দিন। আপনাদের লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটা বন্ধু পরিজনের সাথে শেয়ার করুন যাতে সবার কাছেই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো পৌঁছে যায়। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা একদম এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে এমনই গরম গরম আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। আবার দেখা হবে একেবারে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।